হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি Horikomol kar, কৃত্রিম প্রজনন কর্মী, এডিএল কোম্পানির। আমি সাধারণত আমার ভিডিওতে আমার হাতে প্রজননকৃত প্রাণীর বাছুরের ভিডিও দিয়ে থাকি এবং আমি যে কাজটি করি, যে গাভীকে যে সিমেন্ট দিই, এই সিমেন্টের সম্বন্ধে আপনাদেরকে বলে থাকি। তেমনি আমি আজকে আসছি, আজকে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার হাতে প্রজননকৃত একটি ষাঁড় বাছুর, এটি বুল কি বুলের বাছুর সেটি নিয়ে। আপনারা এখন দেখছেন যে আমি একটি গাভীকে সিমেন্ট দিচ্ছি। এই গাভীটিকে আমাদের এডিএল কোম্পানির নতুন বুল ইউএসএ থেকে আমদানিকৃত 100% হলস্টিন ফ্রিজিয়ান 50565 বুল দিয়ে প্রজনন করছি এবং ভিডিও শেষে আপনাদেরকে আমি এই বুলের আগে বাছুরের, এই গাভী থেকে আগে বাছুরের ভিডিও দেখবেন, যেটি হলো আমার হাতে প্রজননকৃত একটি ষাঁড় বাছুর, যার বুল নম্বর হলো 100% হলস্টিন ফ্রিজিয়ান 3456। আমি সাধারণত আমার খামারিকে আমার সর্বোচ্চ মানের সিমেন্ট দিয়ে প্রজনন করাতে চেষ্টা করি। দেখেন, এটা হলো 3456 বুলের বাছুর। বাচ্চাটির বয়স 3 মাস, দুধ খুবই ভালো আসছে। আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনাদের খামারে যদি কোনো ভালো মানের সিমেন্ট দরকার হয় অবশ্যই আমাকে নক করবেন বা আমার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো।